আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে যে নেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বারো নম্বর তারের দুই ইঞ্চি গ্যাপ। বাউন্ডারির জন্য, পোলট্রি ফার্মের জন্য, বিভিন্ন কাজে ইত্যাদি কাজের জন্য আপনারা চাইলে এই নেটটি নিতে পারেন। খুবই সুন্দর একটি নেট দেখতেই পাচ্ছেন। এটা দিয়ে আপনারা স্টেডিয়ামের যত কাজ আছে এটা দিয়ে আপনারা নিতে পারেন। এই মুহূর্তে যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে হলো আপনার বারো ফিট উচ্চতা। দেখতে পাচ্ছেন কত সুন্দর এটা। এগুলো হচ্ছে আপনার অরিজিনাল জিআই তার দিয়ে তৈরি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে নেটটি তৈরি হচ্ছে এবং কমপ্লিট হয়ে যাওয়ার পরে রোল বানিয়ে নেওয়া হচ্ছে। তো আমাদের সাথে যারা যোগাযোগ করতে চান তাদের স্ক্রিনে থাকা ফোন নম্বরে অবশ্যই দিন রাত চব্বিশ ঘন্টা আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। নিঃসন্দেহে বাংলাদেশের বাইরে থেকে যেখান থেকে অর্ডার করে আপনারা আমাদের কাছ থেকে নেট ক্রয় করতে পারেন। তো আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। এটা হচ্ছে আপনার বিএসআরএম থেকে শুরু করে বিভিন্ন ধরনের তারের কোয়ালিটি অনুযায়ী আপনারা গ্যাপ বড় ছোট বিভিন্ন তার দিয়ে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে আপনার বেশিরভাগই আমরা তৈরি করি হচ্ছে আপনার জিআই তার দিয়ে। যদি নন জিআই তার নিতে চান সেক্ষেত্রে হচ্ছে লোক আপনার রেট অনেকটা কম হবে। আপনারা চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। যারা আমাদের সাথে আপনারা অনলাইনের মাধ্যমে নেট নিতে চাচ্ছেন তাদের সিস্টেমটা হচ্ছে আমাদেরকে ফিফটি পার্সেন্ট টাকা অথবা আপনার টাকার পরিমাণ বুঝে, হ্যাঁ, সেই অনুযায়ী টাকা অ্যাডভান্স করতে হবে। তারপর হচ্ছে আপনার আপনার সেই প্রোডাক্ট তৈরি হয়ে যাওয়ার পর আপনার বাকি টাকা দিবেন, ব্যাংকে দেন, বিকাশে দেন, যেভাবে দেন আপনার ইচ্ছা সেভাবে দিয়ে তারপর হচ্ছে আপনারা আপনার ঠিকানা দিবেন। ঠিকানা অনুযায়ী আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার সেই প্রোডাক্ট পাঠিয়ে দেবো আপনার এলাকাতে। তাছাড়া আরেকটি সিস্টেম হচ্ছে আপনারা যদি সরাসরি এসে দেখে বুঝে নিতে পারেন সেটা হচ্ছে আরও ভালো হয়। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমরা এখন ট্রান্সপোর্টে পাঠিয়ে দেব। আমরা এভাবেই হচ্ছে আপনার অটো ভ্যান গাড়ির মাধ্যমে আপনার বা পিক আপের মাধ্যমে আমরা ট্রান্সপোর্টে পাঠিয়ে থাকি খুব সুন্দরভাবে। এই যে দেখতে পাচ্ছেন নিজস্ব কারখানাতে তৈরিকৃত দুই ইঞ্চি বারো নম্বর তারের খুবই সুন্দর একটি নেট। আপনারা চাইলে এই নেটটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এই নেটটি এখন যেটা তৈরি হচ্ছে সেটা হচ্ছে আপনার বিএসআরএম কোম্পানি তার থেকে তৈরি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি নেট তৈরি হচ্ছে।
তো আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে আপনারা খুব শক্তভাবে হেভিভাবে এটাকে হচ্ছে আপনার আটকিয়ে দেওয়া হচ্ছে, যাতে গাড়ি থেকে কোনোভাবেই যেতে পড়ে না যায়। হ্যাঁ, সেই জন্য আপনারা খুব ভালোভাবে এটাকে বেঁধে নেওয়া হয়েছে। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমন্ত্রিত রইল, আপনারা সাথে সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।